আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা bangladesh থেকে germany তে ausbildung করতে চান, সেখানে অনেক বড় একটা রিকোয়ারমেন্ট হচ্ছে german language. আমি কথাটাকে এইভাবে বলি যে আপনি যদি germany তে ausbildungকে একটা তালা মনে করেন, এই তালাটাকে খোলার জন্য অবশ্যই আপনার একটা চাবি লাগবে এবং এই চাবিটা হচ্ছে আপনার জার্মান ভাষা। আপনি যদি জার্মান ভাষাটা খুব ভালো করে শিখেন, তাহলে এই যে ausbildung নামের যে লক আছে, সেই লকটা আপনি ওপেন করতে পারবেন, আনলক করতে পারবেন। তো এই ausbildung করার জন্য জার্মান ভাষার যে রিকোয়ারমেন্ট, সেটা মিনিমাম হচ্ছে জার্মান ভাষার লেভেল বি ওয়ান। তো bangladesh এর অনেক স্টুডেন্টস আছেন আপনারা যারা জার্মান ভাষা শেখা শুরু করেন, এ ওয়ান শিখেন, এ টু শিখেন, অনেকেই এখান থেকে ঝরে যান। অনেকেই বি ওয়ান পাস করেন কিন্তু এক্সামে পাস করেন, কিন্তু ল্যাঙ্গুয়েজটা সেইভাবে শেখেন না। সেখানে আমি মনে করি যে মোটিভেশনের প্রচণ্ড অভাব আপনাদের ভেতরে, আমি খেয়াল করেছি অনেকের ভেতরে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম চাক্ষুষ একটা মোটিভেশন নিয়ে আসছি সামনে। আমি জাফর আছে আমার সামনে আজকে। তো জাফর কিন্তু দুই হাজার পনেরো সালে সে ইয়া জার্মান ল্যাঙ্গুয়েজের সি ওয়ান লেভেল শেষ করে, দুই হাজার পনেরো সাল, রাইট? দুই হাজার পনেরো সালে সি ওয়ান লেভেল শেষ করে জার্মান ভাষার। আজকে আমরা জাফরের অভিজ্ঞতা শুনবো। এই কারণে জাফরকে নিয়ে আসছে সামনে যে দেখেন, আপনারা যারা বি ওয়ান পর্যন্ত জার্মান ভাষা শিখতে যে আপনারা মোটিভেশন হারাচ্ছেন, অধৈর্য হয়ে যাচ্ছেন, সেই জায়গায় জাফর কিভাবে এত লম্বা সময় ধরে মোটিভেশন ধরে রেখে জার্মান ভাষার সি ওয়ান পর্যন্ত সে করলো। সি ওয়ান পাশ করার পরে জার্মান একটা ইউনিভার্সিটিতে সে জার্মান ভাষায় পড়াশোনা করেছে। তো আজকে আমরা জাফরের টোটাল যে জার্নিটা, সি ওয়ান পর্যন্ত german language শেখা, তার মোটিভেশনটা কোথায় ছিল, কতটা পরিশ্রম তাকে করতে হয়েছে, এই পরিশ্রম সে কিভাবে করছে, কিভাবে তার টোটাল জার্নিটা আমরা আজকে জাফরের মুখ থেকে শুনবো। Jafar,
Thank you thank you Akash. আমি পরে চিন্তা করে দেখলাম আসলে এটা দুই হাজার চোদ্দো সাল ছিল, পনেরো না, দুই হাজার চোদ্দো সালে আমি সি ওয়ান করি। সো এখন যদি চিন্তা করি পিছনের দিকে যাই, সব কিছু রিকল করা ব্রেনের একটু টাফ, তারপরে চেষ্টা করি। প্রথমে মোটিভেশনের কথা দিয়ে যদি শুরু করি, আসলে আমার এখনও মোটিভেশনের কোনো কমতি আমি দেখি না জার্মান ভাষাটা শেখার ক্ষেত্রে। কারণ কেন জানি এটা আমার ব্রেনে এমনভাবে একটা জায়গা দখল করে নিছে যে এই ভাষাটার গুরুত্ব এবং এই ভাষাটার প্রতি সত্যিকার অর্থে আমার একটা প্রেমও তৈরি হয়ে গেছে সেই দিক থেকে। তো এই জন্য মোটিভেশন কখনোই কমতি ছিল না। সেই জন্যই হচ্ছে একটা লেভেল শেষ করার পর আরেকটা লেভেল করা, আরেকটা লেভেল করার পর আরেকটা লেভেল করা। তো সেই উদ্দেশ্যে দুই হাজার চোদ্দো সালেই আমি জার্মান সি ওয়ান কমপ্লিট করি। আর জার্মানতে জার্মান ভাষায় পড়াশোনার জন্য এখানে সি ওয়ানটাও প্রয়োজন, আদারওয়াইজ জার্মান মিডিয়ামে পড়াশোনা করা সম্ভব হয় না, অথবা অন্য অন্য টেস্ট দেওয়া যেতে পারে, টেস্ট ডাব অথবা ডিএসহা এগুলো ছিল। তো আমার জন্য হচ্ছে চ্যালেঞ্জিং অথবা আমার এক্সপিরিয়েন্সটা এমন ছিল, শুরুতে আমি যেটা বলবো যে সি ওয়ানের যখন আমি বইগুলো খুলছি অথবা টেক্সট পড়া শুরু করছি, বিশাল বড় একটা ধাক্কা খাইছি আমি। ধাক্কাটা কীরকম, যখন টেক্সট পড়তে গেছি, লেজেন করতে গেছি, তখন মানে ফর্মুলেশন, টেক্সট ফর্মুলেশন এতই হাই লেভেল ছিল, এতই ব্যতিক্রম ছিল যে প্রথম ওইগুলা পড়তে গিয়ে মনে হয়েছে জার্মান ভাষাটা আবার নতুন করে শেখা শুরু করছি। বাট কেন জানি ওইটা আমি আবার এনজয়ও করছি। তো ওই দিক থেকে হচ্ছে ইফোর্ট দিয়ে গেছি, ইফোর্ট দিয়ে গেছি, আস্তে আস্তে একটা ডেভেলপমেন্ট নিজের কাছে হচ্ছে নিজেই ফিল করছি। একইভাবে আবার কথা বলার ক্ষেত্রেও, তো কথা বলার ক্ষেত্রে আমার এখনও মনে আছে, আমার স্কুল ছিল তখন বার্লিনে, আমার স্কুলের নাম ছিল দি একাডেমি ফ্রেমস্প্রাখেন জিএমবিএইচ। ওইটা ছিল বার্লিনের খুবই সেন্ট্রাল একটা এলাকা এবং ওইখানে আমার অনেক দেশের পার্টনার ছিল। লাকিলি কোনো বাংলাদেশি ছিল না, ওইখানে রাশিয়ান ছিল, ফ্রেঞ্চ ছিল, ব্রিটিশ ছিল, অস্ট্রেলিয়ান ছিল, তারপরে হচ্ছে পোল্যান্ডের মানুষজন ছিল। সো আমি চেষ্টা করতাম আমার ক্লাসের পরে সামহাও কোনো না কোনোভাবে ওদের সাথে আমার একটা কথাবার্তার ইন্টারাকশন তৈরি করা, এবং এটা স্মল না, মানে ছোট না, যে জাস্ট একটা স্মল টকের মতো না, অনেক লম্বা কথায় জড়ানো, ওদের সাথে বড় ডিসকাশনে যাওয়া, লম্বা কথায় যাওয়া। সেটার মাধ্যমে হচ্ছে আমি আমার বাক্যের ধরন, আমার মতামতের এক্সপ্রেস, ওইটাকে আমি সি ওয়ানের লেভেলে আনার চেষ্টা করছি। আরেকটা জিনিস আমি করতাম তখন হচ্ছে আমি প্যারালালি যে স্টুডেন্ট জবগুলো করতাম, ওইখানে আমার আশেপাশে যে জার্মান কলিগরা ছিল ওদেরকে আমি সবসময় বলতাম যে দেখ আমি এখন সি ওয়ান করতেছি, আমার সি ওয়ান পাস করতেই হবে এবং এইটার জন্য আমার তোদের হেল্প দরকার, যে আমি যদি কোনো কিছু ভুল করি আমাকে কারেকশন করে দিবি, অথবা আমি কোনো কিছু কিছু বললে এটাকে আমি কীভাবে বেটার ওয়েতে বলতে পারি সেরকম, ঠিক আছে। তো আপনারা বেসিক্যালি আপনারা জানেন তাই না, যে ধরেন আমরা সাধারণত শিখি যে এ ওয়ান এ টুতে আমরা বলি ইশ ডেঙ্কে ইশ গ্লাউবে, এটা আর একটু আপার লেভেলে গেলে হয় মাইনা মাইনুং নাখ, ঠিক আছে, আর একটু উপরে গেলে হয় মাইনা আনজিশ নাখ, তারপরে গেলে হয় মাইনাস এ আখটেন্স, এরকম একই কথা, বাট আপনাকে একটা লেভেল দিয়ে প্রুফ করতে হবে যে আপনি ওই লেভেলটা অর্জন করছেন। সো সেদিক থেকে যেহেতু মোটিভেশনের কখনোই কমতি ছিল না, সো ইফোর্ট দিছি লেজেনে, ইফোর্ট দিছি স্প্রেশনে, ইফোর্ট দিছি হোরেনে, প্রচুর শুনছি, প্রচুর মানুষের সাথে কথা বলছি। তো সেই দিক থেকে আস্তে আস্তে, বাট একটা জিনিস বলবো যে সি ওয়ান কোর্স যেদিন আমার শেষ হয়ে গেছে, আমি যেদিন সি ওয়ান পাস করছি, তারপরও আমার কাছে মনে হচ্ছিল যে সত্যিকার অর্থে সি ওয়ানের যেই লেভেল থাকা উচিত ওইটা আমার ছিল না, ওইটা আমার আরও অনেক পরে অর্জন হয়েছে। সো এটা আপনাদের ক্ষেত্রেও সেটা হইতে পারে। তো আমি বলবো হচ্ছে সবাই যারা জার্মান ল্যাঙ্গুয়েজের জার্নিটা অনেক দূর পর্যন্ত নিতে নিতে চান, মোটিভেশনটা নিজের ভিতর থেকে আনেন, শক্তিটা নিজের মন থেকে যোগান, ইফোর্ট দিয়ে যান, ইনশাল্লাহ এটা কাজ করবে। এবং এটা যেই লেভেলই হোক, সি ওয়ান শুনতে অনেক বড় শোনাইতে পারে, অনেক দূরে শোনাইতে পারে, বাট এটা পসিবল, এটা সম্ভব, জাস্ট আপনার এনার্জি, আপনার ফোকাস, আপনার ইফোর্ট দ্বারাই পসিবল। সো আমি বলবো german language কঠিন কিছুই না, আমি বলবো german language অসম্ভব কিছুই না, সবার পক্ষেই সম্ভব, বাট যেই রাস্তা দিয়ে হাঁটতে হবে সেই রাস্তা দিয়ে আপনাকে হাঁটতেই হবে, এটার কোনো অল্টারনেটিভ নাই। ওকে, সো যারা জার্মান শিখতেছেন তাদের জন্য হচ্ছে শুভকামনা থাকবে এবং এটা এনজয় করেন। আর যারা g two জির সাথে আছেন তারা তো আমাদের সাথে আসেনি, শিখতেছেনই। সো এই ভিডিওটা শেয়ার করতে পারেন, আমার এক্সপিরিয়েন্স যদি কোনোভাবে আপনাদেরকে হেল্প করে সেটা সেটার জন্য আমি হ্যাপি হব। Dankeschön, দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে। Tschüss, bye bye.